নমস্কার, আমি রত্না। আজকে চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে। আজকে সারাদিন কিভাবে কাটালাম সেটাই আজকে ভিডিও করেছি। সকালে ঘুম থেকে উঠেই দেখি মা রান্না বসিয়েছে। ঘুম থেকে আমার একটু উঠতে দেরি হয়ে গেছে। এদিকে মাকে বললাম, মা কি রান্না করছো? এদিকে দেখি মা রান্না বসিয়েছে, আর এদিকে আমার পড়ানো আছে, সবাইকে পড়াচ্ছিলাম। ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, ওদের পড়ানো হলেই আমি ছেলেকে ঘুম থেকে তুলবো। সকালবেলা আমার এইভাবেই সময়টা কেটে যায়। ওদের পড়ানো থেকে ছুটি দিতে দিতে প্রায় দশটা পৌনে দশটা বেজেই যায়।
কি অবস্থা করেছিস বাবা?
ছেলে উঠে গেছে, উঠে গিয়ে সব এগুলো নামিয়েছে, কি অবস্থা করে রেখেছে দেখো।
টাকা এগুলো কি করেছিস? সব গুছা গুছা, ওই গামলাটাতে ভরে নাও, তাড়াতাড়ি এখানে আসো।
একটা কথাও শোনে না, সকাল থেকে রাত পর্যন্ত প্রচণ্ড জ্বালায়।
কি অবস্থা, সব ভেঙে চুরে। হ্যাঁ
খিদে পেয়েছে বাবান?
যা
ঠিক আছে খাও, দাও।
নে গুছা।
দিদুন রান্না করছে? কি রান্না করেছে দিদুন?
পড়াশোনার ব্যাগ নিয়ে এখানে পড়তে বসবার, এদিকে খেলা।
রান্না করেছে।
এখানে আসতে বলেছি, পড়াশোনা করবি না?
গাড়িগুলো ভেঙে কি অবস্থা করেছে।
কি হলো? দেখি তোমার মুখখানা দেখি, এখানে আসো।
চলো বাবান, খাইয়ে দেবো তোমাকে।
সকালে ঘুম থেকে উঠে রাধে রাধে বলেছো? ও দুষ্টু বাবা, রাধে রাধে বলেছো? এই চুপ চুপ করে কে তাকায়? ও দুষ্টু বাবা, দেখি তো। ও বাবা কাশন হচ্ছে বাবা তো। উফ, কি রান্না করছে দিদুন বাবা?
বাবান তার খিদেও পেয়েছে, মার এখনো রান্না হয়নি, রান্না শেষ পর্যায়ে। আমাদের জন্য ছোট মাছ হয়েছে, আর আমার ছেলের জন্য দু পিস মাছ রান্না করেছে। জানে ওর বাচ্চা তো, মানে কাটার জন্য খেতে পারবে না ছোট মাছ, ওর জন্য দু পিস রুই মাছ রান্না করেছে আলাদা করে। রান্নাটা হলেই ছেলেকে খাইয়ে দেবো, তারপরে বাকি কাজ করব। এদিকে রান্না বান্না প্রায় শেষ পর্যায়ে, এখন শুধু বাকি আছে ডাল। ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালটা একটু ফোড়ন দিলে হয়ে যাবে। মোটামুটি সব তরকারি রেডি হয়ে গেছে। এটা ছেলের তরকারি হয়েছে, এখন ডালটা ফোড়ন দিলে মোটামুটি সব তরকারি রেডি হয়ে যাবে। তারপরে সারাদিনে কি করব, খাওয়া দাওয়ার পর স্নান করে নিয়ে ফ্রেশ হয়ে ভিডিও করব, এটাই এখন কাজ। আমড়া দিয়ে টক ডাল হয়েছে। তোমরা আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছ সেভাবেই ভালোবাসা দিও। ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ওকে বন্ধুরা।